সম্পর্ক আছে এবং আমরা আমাদের জায়গা থেকে কর্মীবৃন্দদের কাছে এই মেসেজটা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা সংগঠনের দায়িত্বশীল কর্মীবৃন্দ তারা যেন মাঠ পর্যায়েও পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি এবং আন্তরিকতার বন্ধনে আবদ্ধ থেকে আগামীর দেশ গঠনের কাজে তারা আত্মনিয়োগ করে। তা আপনারা জানেন, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার সহসভাপতির দায়িত্বে আছি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মনোনীত চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য প্রার্থী। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি আমার আসনের জনগণের স্বার্থে রাষ্ট্রের কল্যাণে যে কাজগুলো মৌলিকভাবে কাজ করার আমার ইচ্ছা আছে, আমি আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত আকারে একটু শোনাই মৌলিক কথাগুলি। যেহেতু আমি ইসলামী সংগঠনের একজন দায়িত্বশীল, সেই জায়গা থেকে আমার প্রথম যেই আমার সাধারণ জনতার উদ্দেশ্যে যেই বক্তব্য থাকবে সেটা হলো রাষ্ট্র পরিচালনায় সর্বত্র শরিয়াকে প্রাধান্য দেওয়া। দ্বিতীয়, আমার সাধারণ ভোটারদের প্রতি যেই আমার প্রতিশ্রুতি থাকবে সেটা হলো পর্যায়ক্রমে রাষ্ট্রীয় সংস্কার করা। রাষ্ট্রের অনেক ক্ষেত্রে আমাদের সংস্কার প্রয়োজন। সুন্দর এবং সমৃদ্ধশালী একটি রাষ্ট্র হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করতে হলে অনেক ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন, আমরা সেটা করার পর্যায়ক্রমে ইনশাল্লাহ করব। তিন নম্বরে আমাদের যেই অঙ্গীকার আছে সেটা হলো জুলাই সনদের প্রতি আমরা জনতার কাছে অঙ্গীকারাবদ্ধ থাকবো ইনশাল্লাহ। চার নম্বর, আমরা এই দেশকে অর্থনৈতিকভাবে একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গঠন করার জন্য আমাদের সর্বোত্তম ভূমিকা থাকবে। পাঁচ নম্বর, আমরা জানি আমাদের তারুণ্যের ভিতরে ব্যাপক হতাশা কাজ করে বেকারত্বের কারণে। আমরা চেষ্টা করব বেকারত্ব ঘুচিয়ে তারুণ্যে উপযুক্ত কর্মসংস্থান সৃষ্টি করা। ছয় নম্বরে আমাদের যেই পরিকল্পনার ভিতরে আছে সেটা হলো শিক্ষা ছাড়া জাতিকে শক্তিশালী এবং মজবুত জাতিতে পরিণত করা যায় না। সেক্ষেত্রে আমরা কর্মমুখী, বিজ্ঞান ভিত্তিক, নৈতিক শিক্ষা ব্যবস্থা সমাজের সর্বস্তরে আমরা চালু করার সর্বোচ্চ চেষ্টা চালাবো। সাত নম্বরে আমাদের যেই পরিকল্পনা থাকবে সেটা হলো আর্থিক, সামরিক এবং কূটনৈতিক সক্ষমতা বৃদ্ধি। সর্বশেষ আমি আজকে যেটা আলোচনা করতে চাচ্ছি, সমাজের সর্বস্তরে আমাদের সুশাসন প্রতিষ্ঠা করা। আমরা জানি আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের যে মৌলিক স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এই তিনটা বিষয় যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা এখানে যারা এখানে কথা বলবো, যারা বলবেন, নতুন নতুন আমরা বিভিন্ন ইশতেহার দিয়ে থাকি, পরিকল্পনা দিয়ে থাকি। আমার মনে হয় তিনটা বিষয়ের উপরেই ভিতরে সকল পরিকল্পনা নিহিত আছে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি যদি নির্বাচিত হতে পারি আপনাদের মূল্যবান মতামতের ভিত্তিতে, আমি অবশ্যই সমাজের, আমার নির্বাচনী আসনে সমাজের প্রত্যেকটা সেক্টরে সুশাসন প্রতিষ্ঠার জন্য আমার জায়গা থেকে যতটুকু সক্ষমতা থাকবে আমি সর্বোচ্চ ইনশাল্লাহ এখানে বিনিয়োগ করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে।